যুক্তরাজ্যের ফরেন অফিস দ্রুত ছড়িয়ে পড়া একটি রোগের ব্যাপারে সতর্ক করেছে। অন্য দেশ থেকে যুক্তরাজ্যে কিংবা ইউরোপে আসা ট্রাভেলারদের ব্যাপারে এই সতর্কতা জারি করা হয়েছে। সৌদি আরব থেকে ফিরে আসা ব্রিটিশ নাগরিকদের মধ্যে বিরল এবং ধ্বংসাত্মক মেনিনোকোকাল ডিজিজের বিস্তার দেখা গেছে। Foreign office supported website Travel Health Pro জানিয়েছে, সৌদি আরব থেকে হজ করে ফিরে আসা লোকদের মধ্যে মারাত্মক সংক্রমণের চোদ্দটি কেস শনাক্ত করা হয়েছে। সৌদি আরব থেকে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে আসা যাত্রীদের পাশাপাশি ভ্রমণকারীদের সংস্পর্শে আসা ব্যক্তিদের মধ্যেও এই ডিজিজের অগ্রগতি দেখা গেছে। অত্যন্ত সংক্রামক এই ডিজিজে আক্রান্ত আট থেকে পনেরো শতাংশ রোগী মারা যায়। এই হিসেবে সংক্রমিত প্রতি দশ জনের মধ্যে প্রায় একজন রোগী মারা যায়। জানা গেছে, নেইসেরিয়া মেনিনজিনিটিস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট আক্রমণাত্মক এই মেনিনোকোকাল ডিজিজ মেনিনজাইটিসকে ট্রিগার করতে পারে। এন মেনিনজাইটিস মানুষকে অসুস্থ না করে গলার পিছনে লুকিয়ে থাকে, কিন্তু ব্যাকটেরিয়া মাঝে মাঝে শরীরে আক্রমণ করতে পারে এবং মারাত্মক সংক্রমণ ঘটাতে পারে। মেনিনোকোকাল মেনিনজাইটিস এবং সেপ্টিসেমিয়ারের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিয়ে জরুরি চিকিৎসা করা হয় এবং আক্রান্তকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হয়। একুশ জুন পর্যন্ত ফ্রান্সে এই মেনিনোকোকাল ডিজিজে আক্রান্ত চারজনকে শনাক্ত করা হয়েছে। এছাড়া যুক্তরাজ্যে তিনজন, মার্কিন যুক্তরাষ্ট্রে পাঁচজন, নরওয়েতে একজন এবং নেদারল্যান্ডে একজন সৌদি আরব থেকে ফিরে আসা হজযাত্রী এই রোগে আক্রান্ত হয়েছে। সারা বিশ্ব থেকে প্রায় তিন মিলিয়ন মুসলিম প্রতি বছর হজ যাত্রার জন্য সৌদিতে যায়। এই বছর চোদ্দ থেকে উনিশ জুন পর্যন্ত হজ পালন করা হয়েছে। এবার তীব্র গরমে এবং সংক্রমণে প্রায় এক হাজার তিনশো জন হজযাত্রী মারা গেছেন। এদিকে এই ডিজিজ প্রতিরোধে হেলথ বিশেষজ্ঞরা কিছু নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে রয়েছে মাস্ক পরা, সাবান ও পানি বা জীবাণুনাশক দিয়ে ঘন ঘন হাত ধোয়া, কাশি বা হাঁচির সময় ডিসপোজেবল টিস্যু ব্যবহার করা, অসুস্থ হলে জনসমাগম এড়িয়ে চলা, পাস্তুরিত দুধ পান বা কাঁচা মাংস বা পশুজাত দ্রব্য না খাওয়া হচ্ছে এই রোগ থেকে বাঁচার উপায় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Rumana Rakhi, Runner T V, London.